হ্যালো গাইস, কিতা খবর সবর, আছো নি সব ভালা ভালি? আর আজকে রানিং স্টার্ট করি দিলাম ভিডিও। কিতার লাগি সকালে গেছলাম গিয়া স্কুলো, আর স্কুল থাকি আইতে আইতে অই গেছে থুড়া লেট। লেট অওয়ার কারণ অইলো গিয়া মনে ধরো রাস্তা থুড়া থুড়ি ট্রাফিক থাকে, ওটার লাগি লেট অই গেছে। আর আমি বারইতাম আছলাম 8টা 15-য়, মানে বিল্ডিং থাকি, তব তক অই গেছে মনে করো 8:30, আধা ঘন্টা লেট অই গেছে। আমি মানে সকালে নাস্তাও করছি না, কিচ্ছু করছি না, কই যত তাড়াতাড়ি পারি অত তাড়াতাড়ি গিয়া পৌঁছা লাগবো, গিয়া মালিকরে পিক আপ করতাম এয়ারপোর্ট থাকি। আর হে ইয়া 9টার সময় পৌঁছিব। কইতে আর ট্রাফিক উফিক যদি না থাকে, আশা করি সকাল সকাল ট্রাফিক থাকতো না, তে আর মোটামুটি টাইমেও গিয়া পৌঁছি যাইমু, এক ঘন্টা লাগবো, এক ঘন্টা লাগবো, নো প্রবলেম, যাইতাম কি পারমু, 9টার ভিতরে যাইমু গিয়া। ইখান কইয়া কতখান আইছি, আইয়া দেখি আল্লাহ মাবুদ, এক ট্রাফিক কিতা রাস্তার মাঝে, কমসে কম আধা ঘন্টা আমার অনো নন স্টপ উবানি লাগছে খালি রাস্তার মাঝে। ওলা বেতালা জাম। তে যাই হোক, জাম উম শেষ অওয়ার পরে গিয়া আবার হাইওয়ে রোডো উঠলাম, উঠিয়া কিছু একটু স্পিডেও যাই আর কারণ বেটা আইয়া 9টার সময় লামবো, আর 9টার সময় লামলেও মনে করো বাইরে থাকি আর তো চেকিং বেকিং করার ঘন্টা 1.5 ঘন্টা লাগবো। তে মনে করো বারাইতে বারাইতে 9টা 40-50 অই যিবো। তার লাগি আমি মোটামুটি আইডিয়া, ও আইডিয়া লাগাইয়া বারইয়া আইছি। আবার পরে মনো টোল গেটও আইছি, টোল গেটর সামনে গিয়া কত সময় উবাইলাম, কই তারে ফোন করমু, ফোন করছি, ফোন করার বাদে কইছে বারইয়া আই গেছে। কইলাম, তে আর আচ্ছা, থাকিও আমি আই গেছি। টোল গেট থাকি মাত্র বেশ থাকি বেশ অইলে 6 থাকি 7 মিনিট লাগে গিয়া টার্মিনালো গিয়া উবানি যায়। তে আমি যাইতাম টার্মিনাল 2-ত। তে আমারে কইছে, "তুই টার্মিনাল 2-ত আইস, হনো আমি ইয়ে করমু, ও আওয়ার পরে ফোন this, হনো নিচে আইয়ারলে।" কইলাম, "তে আচ্ছা, তুমারে আইয়ারলে আমি ফোন দিমু।" ফোন দিমু কইয়া রাখছি, রাখিয়া মোটামুটি ছুটাইলাম। অখন রাস্তাও এক আধ দি ভিডিও বানাইতাম, এক আধ দি গাড়ি চালাইতাম, মানে ভিডিও বানানিরও শখ, এবার গাড়িরও এবার ইমার্জেন্সি, হকল মন্তে তো আর অয় না। তার লাগিয়া কই যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি যাই। আর হকল ভিডিও আমি লইতাম পারছি না, কিতার লাগি যেন সুজা রাস্তা, খালি রাস্তা, ওনার মধ্যে ভিডিও করতাম পারছি, আর যেন ট্রাফিকের মধ্যে ভিডিও করতাম পারছি না, কিতার লাগি রাস্তার মাঝে ক্যামেরাও আছে, আর স্পিড লিমিট তো দেখিয়া কন্ট্রোল করিয়া যাইতে লাগবো, আর নাইলে পুলিশে যদি দেখে তে ব্যান্ড বাজাই দিব আমার। আমার কথা ব্যান্ড বাজাইতো তো মনে করো ফাইন টাইন আইবো, ফাইন টাইন আইলে তো মালিকর গেছে যাইবো, মালিকে আমার উপরেও আইবো, আমার লগে চিল্লাইবো, কিতার লাগি মোবাইল ইউজ করলে, কিতার লাগি লিমিট ক্রস করলে, এমনে এমনে আছে না নি কত ধরনর বেড়াবেড়ি। তো মাততে মাততে আই গেলাম এয়ারপোর্টো। এয়ারপোর্টো আওয়ার বাদে এখানো 1, 2 করিয়া মানে তুমি যে টার্মিনাল 1-ও যাইতে তে এক মুখা যাওয়া লাগে, 2 মুখা গেলে 2 মুখা, 2 আর এক মুখা। তে আমারে কইছে বেসমেন্টে দিয়া আইস, তুই 2-ত আইস। তে আমি আইছি বেসমেন্টো, বেসমেন্টো আওয়ার পরে কইলাম তারে ফোন করতাম, ও কই না, ফোন করা লাগতো না, আমি দেখিলিছি, খালি টার্নিং লইতো আমি দেখিলিছি মোটা কাশি সামনে উবাত। তে সামনে উবাত দেখিয়া তারে দেখিয়া মোবাইল বন্ধ করিলিছি। অখন তো আর মনে ধরো মোবাইল আর ইউজ করা যাইতো না, আর তারে লামাইয়া আর বিল্ডিং হওয়ার বাদে মোবাইল ইউজ করতাম।
এরপরেও দেখিলিছি তারে সাইডে উবা, সাইডে উবা দেখার পরে পিক আপ করলাম, পিক আপ করিয়া লইলাম তারে, তার ফুয়ারে আর তার বউরে। তারা তিনগু গেছলা দুবাইত, তারা বলে হলিডেত। তো হলিডে শেষ করিয়া দিওয়ালির আইছইন আইজকু। ইবায়দি আমার খালি পেট আর থুড়া থুড়া ভুকও লাগের। কিতার লাগি সকালে তো আমি কিচ্ছু খাইছি না, পানি খাইছি, পানি খাইয়াও গেছি গি স্কুলো, স্কুলো গিয়া এগুরে ছাড়িয়া দিয়া আইয়া এরপরে গেলাম তারে আনাত, তার লাগি আর কিচ্ছু খাওয়া অইছে না। তো যাই হোক, আই গেছি কষ্ট মষ্ট করিয়া তারে লইয়া বিল্ডিংও। বিল্ডিংও আওয়ার বাদে অখন লামাইলাম, অখন লামানির বাদে হে নামাতেই গেছে গি উপরে উঠিয়া, পরে কইলাম, "আল্লাহ, অখন তো আমার ব্যাগ লইয়া যাওয়া লাগবো।" বাদে সিকিউরিটি বেটারে ডাকলাম, ডাকিয়া কইলাম, "আও, আমারে সাথ দেও, ওগুন নিয়া দিয়াই উপরে তার গুন তার জাগাত নিয়া ফেলাইয়া দিয়া, আর আমি আইয়া আমার নাস্তা করতাম।" পরে বেটারে ডাক দিয়া আনলাম, আইনা কইলাম, "তে আর অগুন নিয়া দিলাই উপরে, উপরে দিলাইলে কাম শেষ।" এরপরে গিয়া ঘরো গিয়া দেখমু অন্য কুনু কামর লাগি করলে ফোন দিব, অমনু ফোন দেওয়ার পরে যাইমু। পরে আইছি ঘরো, আইয়া কত সময় জিরাইছি, নাস্তা উস্তা করছি, নাস্তা উস্তা করিয়ার বাদে তার বাপে আমারে চেক এখান দিয়া গেছে, কইছে, "চেক ওখান ভাঙ্গাইয়া আর ক্যাশ টেকা যেগুন আনিয়া আন্টির টাইন দিস, আন্টির কিতা কাম আছে।" পরে গেলাম ব্যাংকো, ব্যাংকো গিয়া বেটির টেকা ওগুন উঠাইলাম, টেকা ওগুন উঠানির বাদে টেকা উঠাইয়ার পরে গিয়া আই গেলাম ব্যাংকো থাকি বারইয়া, ব্যাংকো থাকি বারইয়া আইয়া কই এখন আটি আটি যাইগি বিল্ডিংও, কারণ আমার ব্যাংক আর আমার বিল্ডিং বেশি দূর দূরই না, এখান তো মনে করো আটিয়া গেলে 2 মিনিটও লাগে না। এরপরে বিল্ডিংও আইছি, আইয়া বেটিরে টেকা ওগুন দিছি, টেকা দেওয়ার পরে আবার কইল বেটিয়ে আমারে ইয়ো করো, মেডিকেল শপো যাওয়া লাগবো। কইলাম, "মেডিকেল শপো গিয়া কিতা করতাম?" কয়, "থুড়া কাম আছে, অনো যাইস, গিয়া ফোন this আমারে।" পরে গেলাম মেডিকেল শপো, মেডিকেল শপর মাঝে যাওয়ার পরে গিয়া বেটিরে ফোন দিলাম, বেটিরে ফোন দেওয়ার বাদে বেটিয়ে এগুর লগে মাতিছে, কিতা কিতা লাগে ঔষধ, ওগুরে কইছে, আর হে তব তাক আনের, আমি তব তাক তার লগে মজাক করিয়ার, ফাইজলামিও করিয়ার তার লগে। তে হেও খুব ভালা মানুষ, কিন্তু মেডিকেল শপো গেলে সবসময় ভাই, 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 ভাই কইয়া কথা কয়। তো খুব আদবর, মানে খুব আদবি মানুষ আর কি, ওরকম। তে আমি তার সিসিটিভির মাঝে কইয়ার ওই যে আমার ভিডিও অনো চলের, অনো চলের, তার মানে ফাইজলামি করিয়ার, ফাইজলামি করিয়া করিয়া ঔষধ লইছি, ঔষধ লইয়া আর আই গেছি ইখান থাকি। ইখান থাকি আওয়ার বাদে অই গেছে স্কুলর টাইম। স্কুলর টাইম অই গেছে, এখন মোহাম্মদরে গিয়া স্কুল থাকিও আনা লাগবো, তার লাগি স্কুলো গেলাম। স্কুলো গিয়া অখন দেখি স্কুলর গেট ওপেন অইয়া আসছে, মানে আমার যাইতে যাইতে 2 মিনিট লেট অই গেছে। তখন সব ছাত্র বার অই গেছইন, পরে হেরে গিয়া দেখি হেও অন্য ভিতরে থাকে, অন্য দিন বওয়াত, আজকে আর ভিতরে নাই, আজকে বার অই গেছে, হে আমারে তুকার। পরে তারে ওখান থাকি লইছি, লইয়া আওয়ার সময় কইলো চকলেট খাইতো, পরে তারে অন্তে চকলেট এগু লইলাম, চকলেট এগু লইয়া দিলাম তারে দিয়া। ওখান থাকি আইছি, আওয়ার পরে ওখান নিজর বিকালকুর খানির লাগি কিচ্ছু লইতাম, ঘরো নাই সবজি, কইতে সবজি কিচ্ছু লইলাই। পরে আইয়া তার কাছ থাকি লইলাম টমেটো কতটা, এরপরে আরো থুড়া থুড়ি সবজি লইয়া, সবজি উবজি লইয়া তার লগে কত সময় মজ মস্তি করিয়া আর তারে কইলাম, "আমারে ডিসকাউন্ট দে, কিতার লাগি আমি তোরে ডেইলি ইনো তোর দোকানো আই, তোরে ভিডিও বানাইয়া তোরে ভাইরাল করি, তোর দোকানর প্রচার করি, মানষে দেখইন, আমার বন্ধু বান্ধব ওতা আইবা, আইয়া তোর দোকান থাকি নিবা।" কয়, "যেদিন নিবা এদিন ডিসকাউন্ট দিমু, আজকে কুনু ডিসকাউন্ট ফিসকাউন্ট নাই।" কথা কইয়া ইয়া টেকা টুকা দিয়া তার লগে কুনু সুরত তার পিছা ছাড়াইলাম, কইলাম, "দা, আইতাম না কাইল থাকি আর তোর গেছে।" কয়, "ইখান আর তুমি কইয়া লাভ নাই, কারণ তুমার আওয়া লাগবো, কারণ মালিকে তুমার অনো পাঠাইবো, <laughs> কিচ্ছু যদি দরকার লাগে, তুমি আওয়া নাও, তুমি জোরজবস্তি অইনো আওয়াও লাগবো।" কইলাম, "না রে, আমি অন্য কানো যাইতাম পারি, আই আর তোর ইনো আইলে মন করে আমার টাইম পাস হয় থুড়াথুড়ি, তো তার লাগি তোর ইনো আই।" আচ্ছা, যাই হোক, তার লগে কত সময় মস্তি উস্তি করিয়া পরে আই গেলাম রুমো, রুমো আইয়া খানি উনি বানাইতাম, অখন বানাইয়া খাইতাম। तब तक के लिए বাই বাই, খুদা।